পানি তো ভরা। বেতালে পানি না।
পানি হইব তো, বৃষ্টি হইছে না।
পানি।
ওদিকে রে, ওদিকে। হ্যাঁ।
সেলিমি সাহেব, ও সেলিমি সাহেব। এটা বেশি বেশি শেয়ার করো, সবাই দেখবার সুযোগ করে দাও। কবরস্থান বেতালাত জল হইছে।
বাঁশর নিচে, বাঁশর নিচে। পুরা ফুল জল না নি? হিসা লাগবো।
পানি হিসা লাগবো না?
পানি হিসা লাগবো। ও বাড়ি থেকে, দাঁড় থেকে যেসব ও বাড়ি থেকে একটু বালতি আনাইলাও, বালতি একটা আনাইলাও।
বালতি, বালতি একটু দুগু আনাও।
সেতুলে স্যার কইছো তো।
কইছো নি?
না, আবার আইসুন না, আসলে তাহলে নাকি হেরা আনা আবো। হ্যাঁ, আইসুন। কোন বাড়ি আছে? কোন বাড়ি না? দাঁড়া গেল।
তোরা কম আর কিতা লাগি জানো, পানির লাগিয়া। বুঝছো নি মা? পানির লাগি তোরা কম আর।
আচ্ছা, হবে না। মেঘও দিছে।
তোরা পরে দিমু। ওগুলো লাগাইয়া পরে দিমু।
বাস পাইছে। উদারে আবার বাস পাইছে।
আইছে না? তা হে পারে। সামনর যারা আছো, তোরা বই যাও না। সামনর এরা বই গেলে তো ভিতরের এরা ঠেলাঠেলি করতো না। তোরা বই যাও না, বই যাও। একলগে মিক্স অইয়া বারর গন্ধ, ফাকর গন্ধ আর ইয়র গন্ধ একলগে বারর মিক্স অইয়া।
পানি আছে।
পুরা জল। গামছা এখান লও ভাই, গিয়া।
রুমাল আছে।
মনে বাজারের তো।
রুমাল আছে।
আছে, গামছা আছে।
এটা কিছু না।
এরে রাহুল। এরে, এরে, মেসাব সাহেব কইরো জিজ্ঞাসা লাইনে আবার ফিরিয়া দাফন করতে সময়
সেম কবর আর জানাজা লাগতো না, কবর খুব সুন্দর লাগলে সেম কবর হয়ে যাবো।
হয়ে যাবো, জানাজা লাগতো না, না? হ্যাঁ।
তোমরা যদি রাইত ফোন মারা করে দিয়া, আমি দাঁড়াবো। উপরে ফোন হয়েছে না, তুমি খানো।
আমার মোবাইল তিনটা,
হ্যাঁ, গত রাইত।
আমার মোবাইল সকালে উঠে পাইছি 3টা 19 পর্যন্ত ফোন।
আমি দাঁড়াবো তো একবার খালি একবার। নাসির খান, নাসির না কিতা?
তিনটা কয়েছে মারছে, ইয়ে মারছে, বাচ্চা
হ্যাঁ, নাসির। হ্যাঁ, আমি দাঁড়াবো। উপরে আমরা
না, আমি তো কিতা করি জানো, আমি ঘুমাই তখন সাইলেন্ট করলে। আর খোলা রাখি না।
আমি রাইত 1টার সময় ইলা মারা।
আর আমি দেখি এরকম সাইলেন্ট করলে থাকাই ভালা হয়েছে।
না, না, আমরা পড়ি গেলাম, আমরা পাঁচজন পড়ি গেলাম।
ওখান হইয়া তো আজ আমি সারাদিন দেখি।
আমরা পাঁচজন লগে হলাম, রাহুল ভাই তো বেশ হবা দিলে
ওখান আমি সারাদিন দেখি, আমি ও মাত মাতি আসলাম।
হ্যাঁ। হ্যাঁ, লগর ডাইরেক্ট, তিন লগর ডাইরেক্ট।
এমন টাইমে, আজানোর টাইমে খবর তোলা।
মাঝে আজকে দিন রাখি আর লইয়া যাইবা নাকি?
কালকে দিবা, কালকে। পোস্টমর্টম আজকে করিয়া, কালকে।
একবার পানি ছিটা দিয়ে তো।
না লাগে না তো, তার শহীদ মউত হইছে।
হ্যাঁ। হ্যাঁ।
দেখতে পারো কি বানাই যে মনে আল্লাহ মানে
হ্যাঁ, একটা জিনিস আল্লাহ দেখাইতে পারেন না।
নজির দেখাইতে পারে।
হ্যাঁ?
আমার সকালে দিলে রাখি।
3 দিনে তো পেট ফাটে না।
ফাটে।
2.5 দিনে।
2.5 দিনে।
আমি তো কই আর আল্লাহ নজিরা দেখায় কিবান দেখাইতে হ্যাঁ।
দেখাইতে পারে। যারা জীবিত আছে এরা আল্লাহ দেখাইতে পারে। কইবা দেখো।
কবরের ভিতরে পানি আছে।
পানি রইবে যে মেঘ না।
লোকেল, লোকেল, ও যে দারর বাড়ি আছে, লোকেল ছেলে যে দুই একটারে ফাটাই দিলে লইয়া আইবা। দুইটা লইয়া, বালতি দুইটা লইয়া।
দুই তিনটা লইয়া আও।
না, নিচে তুমি দেখতায় পারতায় না তো।
না, হ্যাঁ তো ভাসি যাইব।
ভাই গেছেন?
হয়, হয়।
হ্যাঁ।
লাগতো না।
তো তরতাজা রয়েছে।
কাপড় টাকা সকাল তুলিবা।
আল্লাহ মিয়া কথা দেখি এক নজিরা দেখতে আল্লাহ দেখে নিতে পারে।
গুলই, গুলই, আবার তুলিও না, ওই। ওই, মাটি, পুরা মাটি উঠাইয়া বাদে এখন তুলিও না বাঁশ। আস্তে আস্তে বাঁশ ফেলাও না।
মাস্ক লাগাতে গামছা মারে।
আল্লাহ বাঁচাইন, যেটা কোনো ভালো লাইট লাগাই দিছে, কইলে তার লগরে রাখা ভাইয়া। আর কত ডান্ডা দিল এটা।
আল্লাহর
আছে, আছে, হরাইল আছে তোমার।
আল্লাহর নাম তো আল্লাহ না।
হ্যাঁ, আল্লাহ। আর হকে থাকলে
আর তোমরা বললা হইলে হ্যারাসমেন্ট, আর তারা হেরে দি বাঁচি গেল।
হ্যাঁ, লগে আমরা উঠে দিতে গেল। ও, বলবো, বলবো।
ওই, ইগু ইবা কিতা লাগি উঠের?
মানে হতা, বেড়া নাই। উঠাইয়া।
তার নাম বচন না নি?
হ্যাঁ, বচন, বচন।
সাহস করতেছে বেটা।
গামছা খরকে নিচে কি অন্তে গিয়া? তো লম্বা হয়ে যাও, লম্বা হয়ে যাও। ঠিক আছে?
তোরা আবার এই আস্তে আস্তে আইও, পিছলা খাইবা, আস্তে আস্তে আইও। এরে মাথাও পাই তো।
দাদা ঘুরে দাও, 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 বানো, বানো।
পেট ইয়ে হইছে না বা?
পেট ফাটিছে না।
এরে, আবার তরতাজা বা। এ, মুখ খুলিও না। এই গুলাই, মুখ খুলিস না। এই গুলাই, মুখ খুলিস না। না, না, থাকুক, থাকুক, ওলা থাকুক। এই মুখ খুলিও না।
শরীয়ত মোতাবেক আড়াই দিনে পেট ফাটে, কিন্তু পেট ফাটছে না। আল্লাহ নজিরা দেখাইছে।
না ভাই, এই ফিরিয়া আই যিবো, থাকুক, ফোনো তারা তারা করবো। কিতা খালি খুলা, খুলিও না। আরে বাবা, থাকুক না। থাকুক, মনা থাকুক। থাকুক রে বা।
ওইখান আড়াই বাদে কিখান বন্ধ করতে পারতে না তো।
ওই, যেলা সুন্দর মতো ইয়ে করতো, আস্তে আস্তে এক সমান করিয়া তুলো, তখন গিয়ে ইয়ে হইতো না, বুঝছো নি? হ্যাঁ, হ্যাঁ।
আরে বাবু, এটা ভালা রইছে তো। শক্ত রইছে দেখা যায় তো এটা।
কাপড় ছিড়ি যাইতো পারে রে মনা। ও, তে অইব, অইব, কাপড় ধরে দিলাও। হগু হরাই দাও। এরে, নেট যেলা আছে দিলাও না, নেট সহ। হ্যাঁ, নেট সহ দাও। আরে, হসাইড তুলা মারো না, একসঙ্গে তুলো না, হসাইডটা তুলো না।
कमांडो दायरा बरकरार रखें, नजदीक नहीं आने दें।
হ্যাঁ, হ্যাঁ। লাগতো না, তো বাইন্স করে হারাই দাও। কিচ্ছু হইছে না লাশ।
লাশ কিচ্ছু হইছে না।
না, না, এটা তো মাথার থেকে গেছে।
बाहर से निकलो, जो दायरा बना है उसके बाहर से भेजो। अभी अंदर आने मत दो। बाहर से भेजो।
তোরা হরো রে।
चलो बाबू।
ইমরানের লাশ উঠানি হয়ে গেছে, এখন উঠাইয়া ইয়ের মধ্যে রাখা হয়ে গেছে। এখন মেডিকেল নেওয়া হইব, মেডিকেল নিয়া তোমার ময়নাতদন্ত করা হইব। আর এরপরে সব সুন্দর মতো ইয়ে হইব মোটামুটি। অনেক বান্দা বান্ধ, হ্যাঁ?
লাশর পেট ফাটিছে না?
লাশ একদম যেলা রাখা হয়েছিল, আজ প্রায় 12 দিন না 13 দিন হয়েছে, যেলা রাখা হয়েছিল সেম অবস্থায়। একদম আমরা ভাবছিলাম বোধহয় কিছু পাইতাম না, একদম হাড্ডি কুড্ডি ওইরকম থাকবো, মানে একদম পুরা ইয়ে, কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর ইয়ে, কোনো অসুবিধা নাই, একদম পা ও সব কিছু, মানে পেট পর্যন্ত, পেট ফাটিছে না, না নি? পেট ফাটিছে না, কিচ্ছু না। পেট উট কিচ্ছু ফাটিছে না। গন্ধ তো নাই বাইলা। খানো গন্ধ, খানো গন্ধ, ইলা গন্ধ আইজ 12 দিন করি ইয়ো কিলা হইতো আসলো বুধবার আইন।
আরো পানির মাঝে।
গন্ধও নাই, অতটা গন্ধও নাই।
লাশ তুললে বলে বেড়া। লাশ লাইভ দিলে বলে বেড়া, একটা ওসি স্যার।
হ্যাঁ?
ওসি স্যার লাইভ দিলে লাশ করলে বেড়া।
বুঝছি না।
লাইভ দিলে লাশ দেখাইলে বেড়া বলে।
কত কইছে?
OC sir.
কেনে?
একদম আমার লাইভ করি না, কথা লাগে। আমি জিজ্ঞাসা করি, আমি জানি না, আমি নিজেও করে দিলাম। হ্যাঁ? ফেসবুক উড়াই নিব।
না, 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 কাপড়ের ভিতরে।
লাস্টে পোস্ট মারিও না।
না, না, দেখা গেছে না তো।
না, মানুষ দেখা যায় না।
ওরে বাপ রে, লাশর পেট তো ফাটিল না।
কিতা খানো, ফরেস্টার খানো? হ্যাঁ? না বা, গন্ধ হইছে না।